হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করব যে আপনারা যারা Romania আসতে চান, কেন আসতে চান, কি কারণে আসবেন, বা আপনাকে আমাকে আমাদের এজেন্টগুলো যা বলে সেই কথার উপর বিশ্বাস করেই কি আমাদের Romania আসা উচিত কি না, সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা অনেকেই Romania আসি, কিন্তু Romania আসার পিছনে যে আমাদের ভ্যালিড কোনো কারণ থাকবে এরকম কোনো কারণ থাকে না। কিন্তু আপনাদের আমাদের অবশ্যই একটা ভ্যালিড কারণ থাকতে হবে কেন আমরা Romania আসছি। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি আপনি কেন Romania আসবেন, তাহলে যেন আপনি একটা কারণ বলতে পারেন যে আমি এই কারণে Romania আসতে চাই। অনেকেই Romania আসে Romania থেকে ইউরোপের অন্য দেশ চলে যাওয়ার জন্য, আবার অনেকেই Romania আসে রোমানিয়াতে ভালো কিছু করার জন্য, আবার অনেকেই রোমানিয়াতে আসে বিভিন্ন এজেন্টের মধুর মধুর কথা শুনে। যেমন মধুর মধুর কথা কেন বললাম, এই কারণেই যে এজেন্টগুলোকে যখন আমরা গিয়ে বলি আমি Romania যেতে চাই বা আমি ইউরোপের যে কোনো একটা দেশে যেতে চাই, আপনি কি আমাকে সেই দেশে পাঠাতে পারবেন? তখন আমাদের এজেন্টগুলো বলে যে হ্যাঁ, রোমানিয়ার এখন ভিসা হচ্ছে, আপনি Romania যেতে পারেন। Romania গেলে আপনি ছয়শো ইউরো, সাতশো ইউরো, আটশো ইউরো, এক হাজার ইউরো ইনকাম করতে পারবেন। মানে আপনাকে আমাকে একটা লোভ দেখাই দেয়, মনে করি আমরা যে আমরা যদি Romania আসি তাহলে অনেক ইনকাম করতে পারবো। আবার অনেক এজেন্ট তো এ কথাও বলে আপনি যদি Romania যান এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, আপনি Romania টেনশান ফ্রিভাবে চলে যান। তবে আমিও বলছি না যে রোমানিয়াতে এসে খুব একটা ইনকাম করা যায় না, অবশ্যই যায়, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, রোমানিয়াতে যারা আমরা প্রথম আসি, প্রথমে কিন্তু আমাদের অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট করতে হয়, তারপর আমাদের একটা ভালো পথ মিলে বা ভালো ইনকামের দেখা মিলে। তো এজেন্ট যতই মধুর কথা বলুক, এজেন্ট যতই সুন্দর কথা বলুক, এজেন্ট যতই বলুক আপনি Romania যদি যান তাহলে সেখান থেকে আপনি ইউরোপের উনত্রিশটা দেশে ট্রাভেল করতে পারবেন ভিসা ছাড়া। কিন্তু আপনাকে একটা বিষয় বুঝতে হবে যে Romania আসলেই যে আপনি ইউরোপের উনত্রিশটা দেশ যেতে পারবেন এরকম বিষয় কিন্তু না। Romania আসার পর আপনার টিআরসি হতে হবে, টিআরসি হওয়ার পর সেই টিআরসি দিয়ে আপনি ইউরোপের অন্য দেশে যেতে পারবেন। তবে অন্য দেশে গিয়েই যে আপনি সেখানে কাজকাম করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন এরকমটা না। আপনি ইউরোপের অন্য দেশ যেতে পারবেন ট্রাভেলার হিসাবে, ভ্রমণকারী হিসাবে, কিন্তু আপনারা আমরা আসি এখানে ইনকাম করার জন্য, আমরা তো এখানে ট্রাভেলার হিসাবে আসি না। সেহেতু আমরা তো ইউরোপের অন্য দেশগুলোতে ঘুরে বেড়াতে পারবো না। আমরা এলাকা থেকে যে স্বপ্নগুলো দেখি যে আমরা সেখানে যাব, যাওয়ার পর যখন ছুটি পাবো এদেশ যাব, ওই দেশ যাব, ঘুরে বেড়াবো, ভাই আপনারা আমরা যেটা মনে করি সেরকমটা না। স্বপ্ন আর বাস্তবতা কিন্তু কখনো একই রকম না।
এজেন্ট বা দালালগুলো যে কথাগুলো বলে আমাদের, সেগুলো হচ্ছে স্বপ্ন, স্বপ্ন দেখানো। ঘুমিয়ে ঘুমিয়ে অনেক মর্মান্তিক স্বপ্ন দেখা যায়। ঘুমিয়ে আপনি আকাশেও উঠতে পারবেন, আপনি বিমানের আগেও দৌড় দিতে পারবেন, আপনি একটা স্পিডওয়ালা কারের আগেও দৌড় দিতে পারবেন। ঘুমিয়ে কিন্তু অনেক কিছু করা সম্ভব, স্বপ্নে কিন্তু অনেক কিছু করা সম্ভব, কিন্তু বাস্তবে কিন্তু এত কিছু করা সম্ভব না। মানুষের যতটুকু গতি আছে সে পর্যন্তই সে দৌড় দিতে পারে, তার বেশি কিন্তু পারে না। এক কথায় স্বপ্ন আর বাস্তবতা কিন্তু এক জিনিস না। সেহেতু আপনাকে আমাকে Romania আসার আগে আপনার আমার ভ্যালিড কারণ থাকতে হবে যে আপনি আমি কেন Romania আসবো। যদি আপনাদের আমি আমার কথা বলি যে আমি Romania কেন এসেছি, তাহলে একটাই কথা বলতে হবে, আমি এখানে সেটেল হওয়ার জন্য এসেছি, এখানে ভালো কিছু করতে এসেছি, আমি এখানে থাকতে এসেছি, আমি রোমানিয়াতে থাকতে চাই। আমার বেতন যেরকমই হোক, আমি পঞ্চাশ হাজার ইনকাম করছি কি ষাট হাজার ইনকাম করছি কি এক লাখ ইনকাম করছি, এটা আমার দেখার বিষয় না। আমি রোমানিয়াতে সেটেল হতে চাই, এখানে থাকতে চাই। এক কথায় ইউরোপের কোনো দেশে আমি থাকবো, ইউরোপের কোনো দেশের আমি একজন নাগরিক, এটা আমি প্রুভ করতে চাই বা এটা আমি নিজে চাই বা এরকম একটা অপরচুনিটি চাই। ওই জন্যই আমার কিন্তু ইউরোপে আসা, মানে রোমানিয়াতে আসা। এজন্য একটা হয়তো বিষয় বুঝতে পেরেছেন। আর আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা একটা বিষয় জানেন যে আমি Romania আসার পর অনেক প্রবলেমে পড়েছি, তারপরেও কিন্তু আমি Romania ছাড়িনি। আর অনেকে Romania আসে, এসে Romania ছেড়ে দেয়, অন্য দেশে চলে যায়, গিয়ে বলে যে রোমানিয়াতে আমি থাকতে পারিনি, রোমানিয়াতে আমার অনেক প্রবলেম, ওই কারণে আমি Romania থেকে চলে এসেছি। কিন্তু আমি এরকমটা না করার পিছনে কারণ হচ্ছে আমি রোমানিয়াতে থাকার জন্যই এসেছি, ওই কারণে কষ্ট করে এখনও রোমানিয়াতে আছি। আমি নতুন এমপ্লয়ার খুঁজেছি, নতুন এমপ্লয়ারকে আমার ডকুমেন্ট দিয়েছি, সে আমার ডকুমেন্ট নিয়ে কাগজপাতি করার চেষ্টা করছে। মানে আমাকে আবার নতুনভাবে সাবমিশন করতে হবে, ফিজিক্যাল সাবমিশন করতে হবে, নতুনভাবে আমার পারমিট বের করতে হবে, তারপর টিআরসি করতে হবে। আর আমি সেই অপেক্ষায় আছি। ওই জন্যই যে কোনো একটা কাজ করছি। কি কাজ করছি এটা আমার পার্সোনালি, আমার ব্যক্তিগত থাক, সব কথা সব জায়গায় বলা যায় না, সেহেতু কেউ জিজ্ঞাসা করেন না যে আমি কি কাজ করছি। তবে আমি যে কোনো কাজ করতে রাজি আছি, এজন্যই যে কোনো কাজ করতে রাজি আছি, কারণ আমাকে রোমানিয়াতে সেটেল হতে হবে, রোমানিয়াতে থাকতে হবে, আমার বউ বাচ্চা আছে, তাদের এখানে নিয়ে আসতে হবে, মানে এক কথায় আমার স্বপ্ন পূরণ করতে হবে। আপনাদের তো আমি বললাম, ঘুমিয়ে স্বপ্ন দেখা আর বাস্তবে এসে স্বপ্ন পূরণ করা দুটার মধ্যে কিন্তু অনেক তফাৎ। সেহেতু আপনারা কেউ এজেন্ট বা এজেন্সির কথা শুনে, মিষ্টি মিষ্টি কথা শুনে আপনারা ভুলিয়েন না। আপনারা অরিজিনাল একটা দিক নির্দেশনা নিয়ে রোমানিয়াতে আসেন, অরিজিনাল একটা চিন্তাভাবনা নিয়ে আপনারা রোমানিয়াতে আসেন, অরিজিনাল একটা স্বপ্ন নিয়ে আপনারা রোমানিয়াতে আসেন। তবে রোমানিয়াতে আসার পর আপনাদের একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি আমার স্বপ্ন পূরণের জন্য যতই কষ্ট হোক আমার, যতই কষ্ট করা লাগুক, মানে যতই স্ট্রাগল করা লাগুক, যতই দৌড়ঝাঁপ করা লাগুক, আমি রোমানিয়াতে থাকবো এবং সে অনুযায়ী চলবো। যদি এরকম চিন্তাভাবনা করতে পারেন তাহলে Romania আসেন। যারা মনে করেন যে Romania আসলে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, কোম্পানিতে কাজ করবো, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবো, রোমানিয়াতে কাজ অনেক সহজ, এখানে যদি কনস্ট্রাকশনেরও কাজ করা যায়, সব কিছু মেশিনে কাজ করে। ভাই যদি মেশিনেই কাজ করবে তাহলে আপনাকে আমাকে দরকার কি? বা এখানে যদি আমি কোনো রেস্টুরেন্টেও থাকি তাহলে ইজিলি এখানে গেলাম ওখানে গেলাম অর্ডার কাটলাম তাহলেই হয়ে গেল। ভাই লাইফটা এত সহজ না যত সহজ করে আপনি আমি ভাবছি। আমিও দেশে থাকা অবস্থায় Romania আসার পর অনেক কিছু করতে পারবো, Romania আসার পর আমি মাসে ইনকাম করব, ইনকাম করার পর এদেশ যাব ওই দেশ যাবো, এখানে ঘুরবো ওখানে ঘুরবো, অনেক রকম চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু Romania আসার পর দিয়ে একটা বিষয় দেখলাম যে না, আমি যেগুলো চিন্তা ভাবনা করেছিলাম সেগুলোর সাথে কোনো মিল নেই, এখানে সম্পূর্ণই আলাদা। আমি একটা এর আগে একটা ভিডিও বানাচ্ছিলাম, সেই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে রোমানিয়াতে এসে মনে হচ্ছে আমি অনুভূতি হারিয়ে ফেলেছি। ওখানে অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনি ফুল কথা বললেন না, আপনি অর্ধেক কথা বললেন অর্ধেক কথা রেখে দিলেন। আসলে অনেক কথা বুঝে নিতে হবে। মানে আপনাকে আমি এটাই বোঝাচ্ছি যে আপনি এলাকাতে থাকা অবস্থায় যে অনুভূতিটা পাবেন, Romania রোমানিয়াতে এসে দেখবেন যে আপনি সেই অনুভূতিটা পাচ্ছেন না, সম্পূর্ণই আলাদা। এলাকাতে মানে আপনি বাংলাদেশে থাকা অবস্থায় যে চিন্তাভাবনা করেছেন, রোমানিয়াতে এসে দেখবেন যে সম্পূর্ণ চিন্তাভাবনার মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের আমি কি বলার চেষ্টা করেছি বা কি বোঝানোর চেষ্টা করেছি আশা করি আপনারা সেই বিষয়টি বুঝতে পেরেছেন। আমি একটাই কথা বলবো, দালালের বা এজেন্সির বা এজেন্টের, মানে এখন দালালকে এজেন্ট বলতেও আমার ভালো লাগে না, এ কারণে ভালো লাগে না, তারা খুব মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু তাদের কথার সাথে কাজের কোনো মিল পায় না আমরা। অনেকে তো এমনও হয় যে আসার পরে কাজ পায় না, অনেকের আবার ভাগ্য ভালো থাকে আসার পর সুন্দর কাজ পায়। আমার কথা হচ্ছে আমাকে ডাইরেক্ট কোম্পানিতে পাঠাচ্ছে কি সাপ্লাই কোম্পানিতে পাঠাচ্ছে এটা বড় কথা না, আমাকে রোমানিয়াতে নিয়ে আসার পর আমাকে কাজ দিতে হবে, আমি কমপক্ষে যেন প্রথমে স্ট্রাগল করতে পারি খুব সহজেই। আর আপনি আমি রোমানিয়াতে আসার পর যখন দেখব যে কাজ নাই, আপনাকে আপনাকে আমাকে কষ্ট করে কাজ খুঁজতে হচ্ছে, কাজ খোঁজার পর নতুনভাবে ডকুমেন্ট তৈরি করতে হচ্ছে, তখন কিন্তু আপনার আমার স্ট্রাগলটা করা বেশি কষ্টকর হয়ে যাবে। যখন আপনি আমি একটা কোম্পানিতে আসতে পারবো, সে কোম্পানিতে কাজ করতে পারবো, সেখান থেকে আমার টিআরসি বা সকল ডকুমেন্ট করে দিবে, তারপর আমি কষ্ট করে এখানে কিছু করব, তখন কিন্তু সে কষ্টটা কমে যায়। তো যাই হোক, সকলকে বুঝে শুনে Romania আসার অনুরোধ করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। Bye bye, tata.